Hi friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি তো খুব ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome back to my channel Jhumpa lifestyle. তো চলো, আজ সারাদিন তো খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো চলো, বৃষ্টির ওয়েদারে একটু খিচুড়ি না হলে হয়। তো দিনের বেলা যেহেতু হয়নি, তো আমি এবার রাত্রিবেলা খিচুড়ি করবো। তো দেখো, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বলো। তো আমি তো খিচুড়ির মাপটা ঠিক জানি না, তো শাশুড়ি মাকে বললাম চাল ডাল কতটা কী লাগবে বের করে দাও। চাল দিয়েছে, মসুর ডাল দিয়েছে, মুগের ডাল দিয়েছে। আর এখানে আমি আলু, পটল, বেগুন কেটে নিয়েছি। তো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এইসব তো হবে। দেখো বেগুনগুলোও দিয়ে দিয়েছি। তো আমাদের একটু বেগুনটা না লাল লাল করে না ভাজলে কেউ খেতে চায় না। তো দেখো বেগুনটা ভাজা হয়ে এসছে, মানে এক হাতে ফোন এক হাতে মানে ক্যামেরা ধরতে আর রান্না করতে খুবই কষ্ট, যাই বলো ভাই। তো দেখো বেগুন ভাজা প্রায় কমপ্লিট ভাজা। তারপরে দিয়ে দিয়েছি পটল, পটলগুলো সবই দিয়ে দেবো। তো পটলটাও এপিট ওপিট নেড়ে নেড়ে দেবো। হ্যাঁ, অনেকে ভিডিওতে আমাকে ইউটিউবে সবাই বলছো আমার ভিডিও দেখছো না কেন। দিদিভাই তোমাদেরকেই বলছি, আমার না মানে নেটের খুব প্রবলেম হচ্ছে, ঠিক আছে? আমি কোনো ভিডিও দিতে পারছি না, ভিডিও এ করতে পারছি না, কারণ নেট স্লো চলছে বা কিছু, যাই হোক নেট তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে দেখতে দেখতে দেখো পটল ভাজা আলু ভাজা তো হয়ে গেছে। এবার এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, খিচুড়িতে দেবো। তো আমি কী কী দিয়েছি তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে দেখো করে নিলাম। ওইদিকে হাঁড়িতে খিচুড়িটা বসিয়েছি, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কড়ার মধ্যে এবার কী ভাজবো না, পাঁপড় ভেজেছিলাম, তোমার সাথে দেওয়া হয়নি। যাই হোক, এদিকে দেখো খিচুড়িটা পাঁপড় ডিম ভেজে নিয়েছি, তোমার সাথে ওটা দেওয়া হয়নি। খিচুড়িটা তো নাড়তেই হবে, নাহলে বুঝতে পারবো না, যাই হোক তলায় ধরে যাবে। তো দেখো নেড়ে নেড়ে পুরো খিচুড়িটা দেখেছো, দেখো একটু পাতলা পাতলাই করেছি, যেহেতু বসে যাবে, এখন তো খাবো না, সেই খাবো রাত্রি 10:30 11টায়। তো ততক্ষণ খিচুড়িটা পুরো বসে যাবে। তো এইদিকে আবার খিচুড়ি কী করে খাবো বলো, প্রসাদও এনেছে। এই যে ডিম ভাজাটা তোমায় বললাম ডিম ভেজেছি, দেখো ডিম ভাজা দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে পোলাও এনেছিল, পোলাও আর একটু আলুর দম, বর দেও দুজনেই এনেছিল একটু প্রসাদ। তো চলো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।